গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 5:30। আর্য স্কুল আছে, সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আর দেখো আর্য কীভাবে শুয়ে আছে, ও এক্ষুনি উঠে পড়বে। আর আমার মাথার তলায় যেটা দেখছো এটা আমার মায়ের শল। এটা মাকে আমি একবার গিফট করেছিলাম, এটা সিকিম থেকে এনেছিলাম। তো এটা রোজ আমি মাথায় নিয়ে ঘুমোই, খুব ভালো লাগে, একটা অদ্ভুত শান্তি অনুভব করি এটাতে। আর্য রেডি হয়ে গেছে ঝটপট। এখন বাজে প্রায় 7:30, স্কুল বাস চলে এসছে। আর্যকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাড়ি গিয়ে রান্নাবান্না করে তারপর আবার পার্লারে আসতে হবে। এই যে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। আর সমস্ত কিছু পিঁপড়ের অত্যাচারে এভাবে চক দিয়ে দাগ দিয়ে রাখতে হয়। চলে এলাম ছাদে, স্নান হয়ে গেছে, এখন পুজো দিতে হবে। তারপর একটুখানি খেয়ে দিয়ে আমি চলে যাব পার্লারে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে আমার গাছে, অনেক রকমের ফুল হয়। তো ছাদটা খুব একটা পরিষ্কার নেই, কিছুদিন আগে আমাদের বাড়িতে অনেক কাজ হয়েছিল, সেই জন্য একটু আগোছালোই আছে। রেডি হয়ে গেছি, এখন পার্লারে যাব। 10:45 বাজে। খুব সকাল থেকে তাড়া থাকে, কাজের চাপ ভীষণ, বুঝতেই পারছো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 6:45। ভীষণ খিদে পেয়েছিল পার্লারে থেকে, তো সোনাকে বললাম চলো একটু কাটিং চাই, মানে আমার স্যালনের সামনেই এটা, ওখানে গিয়ে একটু বড়া পাও আর একটু চা খাই। তো সোনা আর আমি চলে এসেছি, চা খাবো। এখন বাজে রাত 9:45 প্রায়। আমরা এখন মেডিকেল মোড় থেকে বাড়ির দিকে ফিরছি। সোনা আর আমি বাইক নিয়ে এসেছিলাম। আমার বান্ধবী বাবলির মায়ের আজ শ্রাদ্ধ ছিল, সেই অনুষ্ঠানেই আমরা এসেছিলাম। কাকিমার ক্যান্সার হয়েছিল, মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। কাকিমার আত্মার শান্তি কামনা করি। কাকিমা তুমি যেখানেই আছো ভালো থেকো।